টয়োটা এক্স করোলা গাড়িটি মডেল ইয়ার দুই হাজার চারের নিউ শেপ এবং রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার দশ। খুবই চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। গাড়ির সাথে stock original headlight, engine, gear বক্সগুলো কিন্তু গাড়ির সাথে একদম স্টক অরিজিনাল অবস্থায় পাবেন। বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। চারটা চাকা অলমোস্ট নতুন অবস্থায় অ্যালয় রিম সহকারে পেয়ে যাচ্ছেন এবং বডির কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার ফ্রেশ অবস্থায় রয়েছে এই গাড়িটির। ভিতরে ইন্টেরিয়র পাবেন ফুললি বেজ ইন্টেরিয়র, উডেনের ব্যবহার করা রয়েছে, অল অপশন অটো, পনেরোশো সিসি ভেরিয়েন্টের টয়োটা এক্স করোলা নিউ শেপের গাড়ি। ভিতরে ইন্টেরিয়রও মার্শাল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড একদম চমৎকার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। Sixty litre sequential L P G conversion করা রয়েছে গাড়ি। চারটা চাকা অলমোস্ট নতুন অবস্থায় রয়েছে অ্যালয় রিম সহ। গাড়িটির দাম চাওয়া হচ্ছে বারো লক্ষ আশি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।